কোন প্রাণী তার মস্তিষ্কের বাইরে মাথা রাখে? বলুন তো দেখি উত্তরটা। সঠিক উত্তর হলো কচ্ছপ। কি এমন জিনিস যা সামনে থাকে কিন্তু এটি দেখা যায় না? বলুন তো দেখি আনসারটা। সঠিক উত্তর হলো ভবিষ্যৎ। গাছ নয় শুধু পাতা, মুখ নেই বলে কত কথা, জীবন সঙ্গী করে নাও যদি পাও তার দেখা। সঠিক উত্তর হলো পড়বার বই। কোন বস্তু প্রতিদিন নতুন হয়ে আসে কিন্তু কোনোদিন পুরানো হয় না? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সঠিক উত্তর হলো সূর্য। এলোমেলো শব্দগুলো সাজিয়ে দেখাও।